আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার উৎফুল্ল দেখে তো বুঝতেই পারছেন যে আমি অনেক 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 ভালো আছি আপনাদের দোয়ায়। সেটা হচ্ছে যে অলরেডি তো আমাদের ঈদের ছুটি শুরু হয়ে গিয়েছে, আর আমি ঈদ করতে চলে এসেছি গ্রামে, আমার শ্বশুর বাড়িতে। আমার এই প্রথম শ্বশুর বাড়িতে ঈদ করতে আসা, আমি এই প্রথম সরাসরি ঢাকা থেকে আমার শ্বশুর বাড়িতে এসেছি। তো এই প্রচুর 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 ভিডিও দেবো আপনাদেরকে যে শ্বশুর বাড়ি এসে কি করলাম, কি খেলাম, কি কি হলো। তো এখন যেটা ভিডিও দেবো সেটা হচ্ছে একটু অন্যরকম। সেটা আপনারা অনেক রকমের খেজুর দেখেছেন, খেয়েছেন, বাট আজকে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে একদম দেশি খেজুর গাছে থেকে পেড়ে খাওয়াবো, এবং খেজুর গাছে দেখতে কেমন হয় এবং দেশি খেজুরের গাছগুলো কেমন হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এই বিষয়ে আমাকে হেল্প করবে আমার বিচ্ছু বাহিনী। তো বিচ্ছু বাহিনীদেরকে পরে দেখাচ্ছি। তো আসুন আগে আমরা খেজুরের গাছ পর্যন্ত চলে যাই। এটা হচ্ছে আমার বিচ্ছু বাহিনী। আমি মানে আসার থেকে ওরা আমার সাথেই আছে, যে কোনো ভিডিওতে ওরা আমার সঙ্গে সঙ্গেই থাকতেছে। তো এই বিচ্ছু বাহিনী নিয়ে যাচ্ছি। আর এইটা কিন্তু আমার শ্বশুরবাড়ির আঙিনা। এটা আমাদের একটা ছোট পুকুর ছিল, কিন্তু এখন পানি নেই, প্রচুর খরা যাচ্ছে, তো এই জন্য হচ্ছে শুকিয়ে গেছে আর অনেক ঘাস হয়েছে। এটাকে বলে হচ্ছে পুকুরের পাড়। আর এখানে একটা, এটা হচ্ছে একটা সজনের গাছ ছিল না, না কি না, এটা হচ্ছে ধরো এটা, এইটা হচ্ছে একটা ইপিলিপির গাছ।
ইপিলিপিল গাছ।
এটা ঝড়ে ভেঙে গেছে, ভেঙে তো যায়নি, উল্টাই গেছে। তো এটা ক্রস করে যাচ্ছি। হ্যাঁ, সেটা হচ্ছে যারা আমরা শহরে থাকি তারা একটু শাক ভাত খাওয়ার জন্য মানে মুখিয়ে থাকি, আর এইখানে এত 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 পরিমাণ শাক, আমি আর লোভ সামলাইতে পারছি না যে কখন আমি শাকগুলো উঠাবো, উঠে আমি ভেজে খাবো। দেখেন প্রচুর পরিমাণে খেজুর ধরেছে, কিন্তু এত লম্বা যে এখানে আসলে যারা গেছো গেছো ছাড়া এই গাছটা কেউ উঠতে পারবে না, যার কারণে এইটাতে আমরা যাব না। যে দেখতে পাচ্ছেন যে বাড়ির বউ এসে খেজুর গাছে উঠে গেছে। হ্যাঁ, তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে আসলে এই সামনে থেকে পিছন পাড়ে খেজুরটা বেশি ধরেছে এবং খেজুরগুলো সব পেকে আছে, মানে এই গাছের পুরো খেজুরগুলো সব পাকা। আর আমার মনে হয় যে আমি আর এই পর্যন্ত উঠতে পারছি না, তো আমি আবার মাহিনকে গাছে উঠাই দিব, ও আমার জন্য খেজুর পেড়ে নিয়ে আসবে। আমাকে একটু ধরো মাহিন, আবার উঠো সাবধানে। আর খেজুর গাছে প্রচুর কাটা কিন্তু মাহিন, খুব সাবধান, ঠিক আছে?
সাবধানে সাবধানে মাহিন।
মাহিন তোর মাথা টানলি।
সমস্যা নাই, আমারে পাড়ার সবচেয়ে
মাহিন তোর মাথা টানলি।
না না, ভয় দেখ,
মাহিন পড়বে, মানে মাহিন আমাদের পাড়ার সব থেকে বেশি।
ভালো গাছে উঠে। এখানে আরেকটা কথা বলি, আমাদের মাহিনের কিন্তু একটা সুনাম আছে, সেটা হচ্ছে ও কিন্তু অনেক উঁচু উঁচু মগডালে উঠেও কিন্তু জাম পারে। গতকালকে যে আমি জাম খেয়েছি, যেটা ভিডিও করতে পারিনি, তো ওটা কিন্তু মাহিন আমার জন্য পেরে আনছে। এখনো ওই যে দেখেন একদম কত উপরে গাছে উঠছে, কাটার ভিতর থেকে পাকা পাকা খেজুরগুলো পাড়তেছে।
হুম হুম খেজুর আমার
আরে ওয়াও, এই যে দেখুন একদম অর্গানিক গাছে থেকে পাড়া খেজুর। মানে এটা একমাত্র যারা গ্রামে বসবাস করে, যারা গ্রামে থাকে, এই মজা কিংবা এই স্বাদ একদম শুধুমাত্র তারাই পাবে। তো এইটা হচ্ছে বারবার সবাই বলতেছিল ধুয়ে খাওয়ার জন্য, কিন্তু আসলে ধুয়ে খাওয়ার সময় নাই, আমি মুছেই খাই। বিসমিল্লাহ, একদম মিষ্টি। তারপরে এই যে এটা হচ্ছে মাহিন এনে দিল, এটা কিন্তু আমাদের গাছের সুপারি। আশেপাশে আমাদের প্রচুর ফলমূলের গাছ আছে, তো এগুলো না আমি একটা ভিডিও বানাবো। আর এই যে খেজুর, এত পরিমাণ টেস্ট যা বলার মতো না। আমরা কিন্তু ছোটবেলায় খেজুর খেয়ে খেজুরের যে আটি, এটা দিয়েও কিন্তু আমরা খেলাধুলা করতাম, চার আট রাজা পটল এগুলা খেলতাম। তো রাসেলকে বলছি যে আমরা এটাতে খেলবো। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।